Edged and gone.
Really to manage behind the stumps. That's gone square. Salman Butt has middled that brilliantly.
Pakistani ক্রিকেটারদের এই আফসোস কোনোদিনই যাবে না। পৃথিবীর যে কোনো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগে চাহিদা সম্পন্ন হলেও আইপিএলে খেলার সুযোগ নেই তাদের। ভারতের সঙ্গে পাকিস্তানের কূটনৈতিক সম্পর্ক খারাপ হওয়ার কারণেই মূলত কপাল পুড়েছে তাদের। অথচ দুই হাজার আট সালে প্রথম আইপিএলে এগারো জন পাকিস্তানি ক্রিকেটার খেলার সুযোগ পেয়েছিলেন বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে। সে বছরের ছাব্বিশ নভেম্বর মুম্বাইয়ের স্মরণকালের ভয়াবহ সন্ত্রাসী হামলায় পাকিস্তানি সম্পৃক্ততার অজুহাতে পরের মৌসুম থেকেই পাকিস্তানি ক্রিকেটাররা নিষিদ্ধ হন দুনিয়ার সবচেয়ে আকর্ষণীয় ফ্র্যাঞ্চাইজি লিগ থেকে। এখন চোখ ফেরানো যাক আইপিএলে সুযোগ পাওয়া সেই এগারো ভাগ্যবান পাকিস্তানি ক্রিকেটারের দিকে। চলুন একে একে দেখে নেওয়া যাক আইপিএলে কেমন ছিল পাকিস্তানিদের performance.
Pulled away up in the air, he's got him. He's got the third one.
Number one, Sohail Tanvir, দল রাজস্থান রয়্যালস। ভিন্নধর্মী বোলিং অ্যাকশনের কারণে সোহেল তানভীর আলাদা করে নাম কুড়িয়েছিল। এজন্য তাকে চল্লিশ লাখ ষোলো হাজার রুপিতে দলে ভিড়িয়েছিল শিল্পা শেঠির রাজস্থান রয়্যালস। বাহাতি এই পেস বোলার আইপিএলে কিন্তু যথেষ্ট সফল ছিলেন। রাজস্থানের অন্যতম সেরা বোলার হিসেবে আবির্ভূত হয়েছিলেন সেবার তিনি। এগারো ম্যাচে নেন বাইশ উইকেট, যা ছিল টুর্নামেন্টের যৌথ সর্বোচ্চ উইকেট। তার অনবদ্য বোলিং পারফরমেন্স দুই হাজার আট সালে আইপিএলের প্রথম শিরোপা এনে দিয়েছিল রাজস্থানকে। নাম্বার টু, কামরান আকমল, দল রাজস্থান রয়্যালস। বরাবরই আন্ডাররেটেড ক্রিকেটার কামরান আকমল, তাকে ষাট লাখে কিনেছিল শিল্পা শেঠির দল রাজস্থান রয়্যালস। তবে আইপিএলে খুব বেশি সুযোগ তিনি পাননি। তিনি সুযোগ পেয়েছেন তখনই যখন রাজস্থান অন্যান্য বিদেশিদের মাঠে নামাতে পারেনি। উইকেট কিপিংটা তার সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। তবে আকমলের সুযোগ হয়েছিল ফাইনালেও। এমনকি আইপিএলে পাকিস্তানের সেরা ব্যাটার ছিলেন আকমল। ছয় ম্যাচে একশো চৌষট্টি স্ট্রাইক রেটে একশো আটাশ রান এসেছিল কামরানের ব্যাট থেকে। নাম্বার থ্রি, শহীদ আফ্রিদি, দল ডেকান চার্জার্স। পাকিস্তানের সাবেক অলরাউন্ডার শহীদ আফ্রিদি তার বিধ্বংসী ব্যাটিংয়ের জন্য যথেষ্ট জনপ্রিয় ছিলেন। শুধুমাত্র পাকিস্তানই নয়, গোটা ক্রিকেট বিশ্বেই তার ফ্যান ফলোয়িং রয়েছে। ভারতেও আফ্রিদির জনপ্রিয়তা নেহাতই কম নয়। আর এজন্যই টি টোয়েন্টির অন্যতম রাজা শহীদ আফ্রিদিকে দুই হাজার আট সালের আইপিএলে দুই কোটি একাত্তর লাখ রুপিতে কিনেছিল। খেলেছিলেন এখন বিলুপ্ত ফ্র্যাঞ্চাইজি ডেকান চার্জার্সে। খুব একটা সফল তিনি হতে পারেননি। বল হাতে নয় ম্যাচে নয় উইকেট নিয়ে মোটামুটি করলেও ব্যাটিংয়ে প্রত্যাশা মাফিক কিছুই করতে পারেননি। করেছিলেন মাত্র একাশি রান। বেশিরভাগ ম্যাচেই বাজে শট খেলে আউট হয়ে ডেকান কর্তৃপক্ষের বিরক্তির কারণ হয়েছিলেন। নাম্বার ফোর, শোয়েব আক্তার, দল কলকাতা নাইট রাইডার্স।
বিশ্বের সবচেয়ে গতিময় বোলারকে নিয়ে আইপিএলে উন্মাদনার শেষ ছিল না। তবে রাওয়ালপিন্ডির এই গতি তারকা যখন আইপিএলে খেলতে এসেছিলেন তখন পাকিস্তান ক্রিকেট বোর্ড তাকে পাঁচ বছরের জন্য নিষিদ্ধ করেছিল। ব্যাপারটা নিয়ে সে সময় যথেষ্ট বিতর্ক হয়েছিল। শোয়েব আক্তারকে এক কোটি সত্তর লাখ রুপিতে দলে ভিড়িয়েছিল শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স। তবে শোয়েব আইপিএলে মোটামুটি দারুণ বোলিং করেছিলেন। তার একটি ঝোড়ো স্পেলে দিল্লির বিপক্ষে জয় পেয়েছিল কলকাতা। তিন ম্যাচে নিয়েছিলেন পাঁচ উইকেট। নাম্বার ফাইভ, মোহাম্মদ আসিফ, দল দিল্লি ডেয়ার ডেভিলস। পাকিস্তান ক্রিকেটে মোহাম্মদ আসিফকে সবসময় অত্যন্ত উঁচুমানের ফাস্ট বোলার হিসেবে ধরা হয়, কিন্তু মাঠের বাহিরের নানা ঘটনা তাকে কখনোই নিয়মিত হতে দেয়নি নিজের ক্যারিয়ারে। তবে আইপিএলেও দিল্লির হয়ে দারুণ করছিলেন। তাকে দুই কোটি একষট্টি লাখ রুপিতে দলে নিয়েছিল দলটি। আইপিএলে গ্লেন ম্যাকগ্রার সঙ্গে নতুন বলে দারুণ এক জুটি গড়েছিলেন, কিন্তু ডোপ গ্রহণের অভিযোগে শেষ হয়ে যায় তার আইপিএল। বাদ পড়ার আগে আট ম্যাচে আট উইকেট নিয়েছিলেন তিনি। নাম্বার সিক্স, মোহাম্মদ হাফিজ, দল কলকাতা নাইট রাইডার্স। একজন জাত অলরাউন্ডার হিসেবে পরিচিত ছিলেন হাফিজ। যদিও সে সময় পাকিস্তান দলের বাহিরে ছিলেন তিনি, তবুও তাকে ব্যাকআপ প্লেয়ার হিসেবে চল্লিশ লাখ রুপিতে দলে নিয়েছিল শাহরুখের দল। ওপেনিং ব্যাটিং আর কার্যকর অফ স্পিনের কারণে আইপিএলে কলকাতার গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে পরিণত হয়েছিলেন তিনি। তবে পারফরমেন্সে ছিলেন মোটা দাগে ব্যর্থ। আট ম্যাচে তেষট্টি রানে উইকেট নিয়েছিলেন মোটে দুইটি। নাম্বার সেভেন, শোয়েব মালিক, দল দিল্লি ডেয়ার ডেভিলস। সে সময় পাকিস্তানের অধিনায়ক ছিলেন শোয়েব মালিক। তাকে দুই কোটিতে কিনেছিল দিল্লি, কিন্তু তিনি দিল্লির হয়ে নিয়মিত খেলার সুযোগ পাননি, কারণ দুই হাজার আট সালে দিল্লির বিদেশি খেলোয়াড়দের তালিকাটা চমকে দেওয়ার মতোই ছিল। A B de Villiers, Glenn McGrath, Tillakaratne Dilshan, Daniel ভেটরিদের পাশাপাশি শোয়েব মালিককে একাদশের জায়গা পেতে লড়তে হয়েছে স্বদেশী মোহাম্মদ আসিফের সঙ্গেও। বেশিরভাগ ম্যাচে শোয়েবকে বসেই কাটাতে হয়েছিল। তারপরেও সাত ম্যাচে সুযোগ পেয়ে করেছিলেন মোটে বাহান্ন রান, উইকেট ছিল দুইটি। নাম্বার এইট, সালমান বাট, দল Kolkata Knight Riders. Classic batter Salman বাটকে একচল্লিশ লাখ রুপিতে কিনেছিল শাহরুখ খান। তবে দুর্ভাগ্য তার, কেননা দুই হাজার আট সালের আইপিএলে কলকাতার বিদেশি ক্রিকেটারদের মধ্যে ছিলেন ক্রিস গেল, ব্রেন্ডন ম্যাককালাম ও রিকি পন্টিংয়ের মতো ক্রিকেটাররা। এই তিন তারকা আইপিএলের মধ্যে দেশের হয়ে খেলতে চলে গেলে সালমান বাটের সুযোগ হয় টপ অর্ডারে। সৌরভ গাঙ্গুলি ও সালমান বাটের ওপেনিং জুটি সে সময় দারুণ আকর্ষণ তৈরি করেছিল আইপিএলে। সাত ম্যাচে তিয়াত্তর রান এসেছিল তার ব্যাট থেকে। নাম্বার নাইন, মিসবাউল হক, দল Royal Challengers Bengaluru. T twenty ক্রিকেটের তারকা হিসেবে খুব বিখ্যাত কখনোই ছিলেন না মিসবাউল হক। তবে দুই হাজার সাত সালে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপে মোটামুটি ভালোই করেছিলেন। সে কারণেই হয়তো দুই হাজার আট সালের প্রথম আইপিএলে বেঙ্গালুরু তাকে পঞ্চাশ লাখ রুপিতে দলে নিয়েছিল। ব্যাট হাতে ভালোই করেছিলেন। আট ম্যাচে একশো চুয়াল্লিশ স্ট্রাইক রেটে করেছিলেন একশো সতেরো রান।
নাম্বার টেন, ইউনুস খান, দল রাজস্থান রয়্যালস। পাকিস্তানি ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা ব্যাটসম্যান, কিন্তু টি টোয়েন্টিতে কখনোই খুব সফল ছিলেন না। রাজস্থান রয়্যালস তাকে নব্বই লাখের দলে নিলেও বেশিরভাগ ম্যাচে তাকে বেঞ্চে বসিয়ে রেখেছিল। তবে ইউনুস খান নিজের প্রথম আইপিএল ভুলে যেতে চাইবেন। একটি ম্যাচ খেলে হিট উইকেট হয়ে ড্রেসিং রুমে ফিরেছিলেন তিনি, করেছিলেন মোটে সাত রান। নাম্বার ইলেভেন, উমর গুল, দল Kolkata Knight Riders. T twenty ক্রিকেটের ইতিহাসের অন্যতম সেরা বোলার গুল। এজন্য তিনি কলকাতার অন্যতম সেরা বিদেশি ক্রিকেটার ছিলেন। গোটা সিজনে তিনি তার নামের প্রতি সুবিচার করেছিলেন। ষাট লাখের এই বোলার ছয় ম্যাচে নিয়েছিলেন বারো উইকেট। কিংস ইলেভেন পাঞ্জাবের বিপক্ষে একটি ম্যাচে চার উইকেট নিয়ে দলকে জিতিয়েছিলেন। সে ম্যাচে চব্বিশ রানও করেছিলেন গুল। আজহার মাহমুদ ও ইমরান তাহির। আজহার মাহমুদ নব্বইয়ের দশকের শেষাংশে পাকিস্তান ক্রিকেট দলে ছিলেন নিয়মিত। আন্তর্জাতিক ক্রিকেট ছাড়ার পর ব্রিটিশ নাগরিকত্ব নেন তিনি। ব্রিটিশ পাসপোর্ট থাকার কারণে পাকিস্তানি ক্রিকেটার নিষিদ্ধ থাকার পরও তিনি ব্রিটিশ ক্রিকেটার হিসেবে আইপিএলে খেলার সুযোগ পেয়েছেন তিনবার। একই কথা প্রযোজ্য ইমরান তাহিরের বেলায়। তাহির পাকিস্তানের ঘরোয়া ক্রিকেটে বেশ কয়েক বছর খেলার পর সুযোগ পেয়েছিলেন এ দলে। এরপরই দক্ষিণ আফ্রিকা প্রবাসী হয়ে সেখানকার নাগরিকত্ব গ্রহণ করেন। এখন তো দক্ষিণ আফ্রিকা দলে নিয়মিত খেলছেন তিনি। দক্ষিণ আফ্রিকান ক্রিকেটার হিসেবে তাহিরও সুযোগ পেয়েছিলেন আইপিএলে খেলার। উল্লেখ্য, এই একবারই আইপিএলে খেলার সুযোগ পেয়েছেন পাকিস্তানিরা। দুই হাজার আট সালে মুম্বাই হামলার পর থেকেই ভারত এবং পাকিস্তানের রাজনৈতিক সম্পর্কে যথেষ্ট অবনতি দেখতে পাওয়া যায়। আর সেই প্রভাব এসে পড়ে ভারতীয় ক্রিকেটেও। ভারত এবং পাকিস্তান দুই দেশে ক্রিকেট খেলাকে একটা আলাদা ধর্ম হিসেবে দেখা হয়। আর সে কারণেই আইপিএল টুর্নামেন্টে পাকিস্তান ক্রিকেটারদের যোগদানের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ফলাফল হিসেবে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড এই সিদ্ধান্ত গ্রহণ করে যে পাকিস্তানি কোনো ক্রিকেটার আইপিএল টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে না। তারপর থেকে পাকিস্তানের আর কোনো ক্রিকেটারই আইপিএল টুর্নামেন্ট খেলার সুযোগ পায়নি। তার পাশাপাশি এই হামলার কারণে দুই হাজার বারো তেরো মৌসুমের পর থেকেই ভারত এবং পাকিস্তান দুই দেশের মধ্যেই দ্বিপাক্ষিক ক্রিকেট সিরিজও বন্ধ করে দেওয়া হয়েছে। আপাতত আইসিসি এবং এসিসি টুর্নামেন্ট ছাড়া এই দুই ক্রিকেট দলকে একে অপরের বিরুদ্ধে খেলতে দেখা যায় না। সুপ্রিয় দর্শক, বর্তমানে অনেকে দাবি করেন আবারও যেন দুই দল একে অপরের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ খেলুক। এমনকি পাকিস্তানি প্লেয়ারদের আইপিএলে নেবার দাবিও বেশ পুরনো। আপনি কি চান আবারও যেন পাকিস্তানিদের আইপিএলে নেওয়া হয়? কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।